শোনো আফরিন তাবাসসুম, একটা গেম খেলবো। গেমটা, হ্যাঁ আচ্ছা, গেমটা হচ্ছে এই যে বিস্কিটগুলা, এগুলো আমি এই যে দুইটা বাটি, এই বাটির নিচে রাখবো।
কি গেম? কি গেম?
এখন তোমাদের গেস করতে হবে কোন বাটিতে বিস্কিট আছে। আমি একটি বাটিতে বিস্কিট রাখবো এবং তোমাদের দুইজনকে বলতে হবে কোন বাটিতে বিস্কিট আছে। ঠিক আছে?
ঠিক আছে, Ready.
Ready? Okay Tabassum, okay. So Afrin Tabassum, আমি এখন এই দুইটা বাটির ভিতরে বিস্কিট রেখেছি। তোমাদের বলতে হবে কোন বাটির ভিতরে বিস্কিট আছে। তার আগে আমি এই বাটি দুইটা এলোমেলো করে নিই, দাঁড়াও। ঠিক আছে? এখন তোমাদের বলতে হবে, দাঁড়াও এক মিনিট, কোন বাটিতে বিস্কিট আছে। প্রথমে তাবাসসুম বলবে। তাবাসসুম, হ্যাঁ বলো কোন বাটিতে? দেখাও, হাত দিয়ে, হাত দিয়ে দেখাও, উঠানো যাবে না, হাত দেও, হাত দেও। এটাতে? আচ্ছা ঠিক আছে, এটাতে রাখো, রাখো, দেখি। আ ফাঁকা, তাবাসসুম পায় নাই। আচ্ছা ঠিক আছে, এবার আফরিনের পালা। দাঁড়াও দাঁড়াও, আমি একটু এলোমেলো করে দেই। এই তো, হ্যাঁ এবার এই দাঁড়াও, তুমি খেলেছো, এখন তা আফরিনের পালা। আফরিন, আমি যখন বলবো তখন হাত নিচে নামাও। আমি যখন বলবো তোমাকে তখন তুমি বাটি উঠাবে। ওয়ান টু থ্রি, নাও বাটি উঠাও, দেখি। হুম, দেখি এটাতে। আচ্ছা উঠাও। আ ফাঁকা, দুইজন একজনও পেল না। বিস্কিটটা হচ্ছে এই যে, ঠিক আছে। আচ্ছা শোনো, তোমরা দুইজন হ্যাঁ করবে পরের ভিডিওতে।
আমি করবো, আমি তো পাই নাই।
এখন তারপর আমরা অন্য গেম খেলবো। সো দুইজনের একজনও পেলে না, মন কি খারাপ?
না, মন খারাপ না, পরে তাতে পারবো।
Okay Tabassum, Tabassum, okay okay.
ওকে।